আজকাল তো অনেক কিছু দেখা যায়, অনেক মেয়ের স্বামী দুশ্চরিত্র, লম্পট, সারাদিন ড্রিঙ্ক। তো সেই মেয়েদের বলছি, সেই মা বোনদের বলছি, তাদের সংসার কিন্তু উচ্ছন্নে চলে গেছে বা চলে যাবে। আর এই কথাগুলো সবাইকে উদ্দেশ্য করে নয়, তোমরা নিজের গায়ে টানবে না আমার এই কথাগুলো। পৃথিবীতে সবচাইতে বড় লটারি বিশ্বাস, যা খুঁজে পাওয়া খুব মুশকিল। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। একটা কথা কি জানো, নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে না বেশি সময় লাগে না। আনন্দকে ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। সম্পর্ক বলে কিছু হয় না, এখনকার দিনে স্বার্থের উপর সব কিছু নির্ভর করে। জীবনটা ছোট এক টাকার কয়েনের মতো হয়ে গেছে, দাম আছে ঠিকই, কিন্তু কেউ পাত্তা দেয় না। মানুষ যখন বিপদে পড়ে তখন মানুষ বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপন লোকেরা কতটা নিষ্ঠুর। একজন ব্যক্তি তার বন্ধু ঠান্ডা জলে পড়ে গেছে দেখে তিনি ঠান্ডা জল থেকে আর ডুবন্ত বন্ধুটিকে হাত বাড়াতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। ঠান্ডা জলে সামান্য গরম জল ঢেলে সাহায্য করার অভিনয় করলেন। ঠিক সেই রকমই কিছু লোক প্রয়োজনের সময় তোমার সাথে থাকার ভান করে, কিন্তু আসলে তোমাকে ডুবতে দেখে আনন্দ পায়। হ্যাঁ, আমি তোমাকেই বলছি, তুমি বিপদে পড়ল অনেক সময় দেখবে তোমার শ্বশুর বাড়ি বলো, বাপের বাড়ির দর বলো, তোমাকে সাহায্য করবে না। তখনই চিনে নেওয়া দরকার। প্রয়োজন যেটা হয় যে মানুষকে চেনার সময় হচ্ছে মানুষ বিপদে পড়লে তার পাশে কে দাঁড়ায়, এটাই বাস্তবতা। আজকে ভিডিওটা টেনে দেখবে না, পুরোটা শুনবে, আশা করি খুব ভালো লাগবে। আর তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তোমার কাছে আমার আবদার, প্লিজ একটু অন্যের কাছে পৌঁছে দিও। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের মেনু মাছও ছিল, আমি কিচ্ছু নেইনি, আমি লতি চিংড়ি নিয়েছি আর শুটকি মাছ বাটা নিয়েছি, ব্যাস। এই লতি চিংড়ি শুটকি মাছ বাটা দিলে আর কি দরকার, বাটা দিয়ে খেয়ে নেবো। কিন্তু ডাল হলে কি হতো, হালুম হুলুম করে খুব তাড়াতাড়ি খেয়ে নিতে পারতাম। চলো, লতি আছে, অসুবিধা নেই, একটু মুখে দিই লতি চিংড়ি। হুম হুম এক কথা অসাধারণ, কোনো কথাই হবে না। ওয়ে ওয়ে ওয়ে, কে কে লতি চিংড়ি ভালোবাসা কমেন্টসে জানাবে।
যেটা বলছিলাম, আত্মীয় স্বজন কাছের লোক চেনার উপায়টা বললাম, ঠিক সেরকমই কিছু লোক প্রয়োজনের সময় তোমার সাথে থাকার ভান করে, কিন্তু তারা আসলে তোমায় ডুবতে দেখে না আনন্দ পায়। একবার তুমি নিজের জল বহন করতে শুরু করলে প্রত্যেকটা বিন্দুর গুরুত্ব বুঝতে পারবে। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান সময়, যা একবার চলে গেলে আর ফেরত আসে না। সবচেয়ে স্বার্থপর সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন কষ্ট, যা সবসময় কাছে থাকে। কুকুর মা মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। বাবার পরে ভাই হচ্ছে একমাত্র পুরুষ যার পাশে থাকলে একটা মেয়ে নিজেকে সুরক্ষিত মনে করে। আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি জানো, মানুষ আসলে দূর থেকে বেশি সুন্দর। আত্মীয় স্বজন বলো যাই বলো, রাগ আর ঝড় দুটোই একরকম। থেমে যাওয়ার পর বোঝা যায় ক্ষতিটা কতটা হয়েছে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তা হলো সেটা হলো মানুষ চেনা। সব কথা জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়, তাই না? সব সময় সব সম্পর্ক আগলে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। লঙ্কা খেলে দূরে শুধু ঝাল লাগে না, মুখের উপর উচিত কথা বলে না অনেক মানুষের ঝাল লেগে যায়। দেখবে উচিত কথা বলবে ঝাল লেগে যাবে, অথচ লঙ্কা খাবে তখন তাদের ঝাল লাগে না। আহা, শুধুমাত্র রূপ দিয়ে কাউকে বিচার করবে না। মনে রাখবে, কুৎসিত শুয়োপোকাটাও একদিন সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। আমি আমার মতোই থাকি, লোকে আমাকে নিয়ে কি বললো I just don't care. কারণ কিছু লোকের জন্মই হয় অপরের নিন্দা করার জন্য। প্রমিস নয়, বিশ্বাসটাই দামি। মনের মতো জীবন সঙ্গী পেলে কুড়ের ঘরেও লাখ টাকারও রাজপ্রাসাদ মনে হয়। ডিপ্রেশন জীবনের পার্ট অফ লাইফ। ডিপ্রেশন কাটিয়ে এগিয়ে যাওয়াটা আর্ট অফ লাইফ। ভুলতে চাইলে অনেক আগে ভুলে যেতে পারতাম, হাজার কারণ ছিল ভোলার মতো। শুধু ভালোবাসি বলে আজও আঁকড়ে ধরে বেঁচে আছি।
জীবনে যত মায়া কমাতে পারবে তত বেশি ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও ততই বেশি। জীবনে যাদেরকে সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছি তারাই সব থেকে বেশি না অবহেলা করেছে। কিছু মানুষ এত ভালো নাটক করতে পারে না, মনে হয় টিকিট কেটে দেখি। ধৈর্য ধরো, সময় একদিন সব বেঈমানকে কাঁদাবে। অনেক মানুষ ভাবে পৃথিবীতে সবচেয়ে সুন্দর কথা I love you, কিন্তু এর থেকেও প্রিয় কথা যখন তোমাকে কেউ বলে I miss you. অবহেলা বুঝতে বিশ্বাসের প্রয়োজন হয় না, ব্যবহারটা যথেষ্ট। পৃথিবীতে যদি কঠিন হয়ে যদি কিছু থাকে সেটা হচ্ছে মানুষ চেনা। কিছু সময়, কিছু ঘটনা, কিছু মানুষকে মনে রাখতে হয় না, সেগুলো এমনি এমনি মনে থেকে যায়। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, কিন্তু যা গাছ জায়গাটা বদলায় না। একদিনে সফলতা আসে না, প্রতিদিনের একটু একটু চেষ্টার ফলে একদিন সফলতা আসে। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। কিছু কিছু মানুষ আত্মহত্যা করতে না পারলে নিজেকে ধীরে ধীরে ঠিকই শেষ করে দেয়। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটা অবহেলিত ভাষাই যথেষ্ট। শুধু নেশা নয়, ভালোবাসাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমরা বলি নেশা ক্ষতিকর না। শুটকি মাছটা এক কথা অসাধারণ। আহা, এখনকার দিনে সবচেয়ে কঠিন প্রশ্ন হলো কেমন আছো? আর এর সহজ মিথ্যা উত্তর হচ্ছে ভালো আছি। কাউকে ছাড়া কেউ অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে। মনে রেখো, যে মানুষটা অল্পে অনেকটা খুশি হয় সে মানুষটা সামান্য আঘাতে অনেকটা কষ্ট হয়, তাই না? আহা, হেবি খাচ্ছি। মানুষ তার ব্যবহারে বুঝিয়ে দেয় তার জীবনে তোমার গুরুত্ব কতখানি।
সময় যখন খারাপ যায় না, অনেক কিছু শুনতে এবং সহ্য করতে হয়। মেয়েরা জীবনে দুটো জিনিস চায়, একটি হলো সম্মান, অন্যটি হলো তার মনের মতো জীবনসঙ্গী। আর জীবনসঙ্গী যদি দুশ্চরিত্র হয় তাহলে সে মেয়ের জীবনটা সর্বনাশ। ওকে, আজকাল তো অনেক কিছু দেখা যায়, অনেক মেয়ের স্বামী দুশ্চরিত্র, লম্পট, সারাদিন ড্রিঙ্ক। তো সেই মেয়েদের বলছি, সেই মা বোনদের বলছি, তাদের সংসার কিন্তু উচ্ছন্নে চলে গেছে বা চলে যাবে। তাই এইসব কথাগুলো আমার বলা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই কথাগুলো সবাইকে উদ্দেশ্য করে নয়, তোমরা নিজের গায়ে টানবে না আমার এই কথাগুলো, বাস্তব কথা সবাইকে বলছি এবং বলি। যাক, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দেবে। নমস্কার।